শীত মৌসুমেও সবজির বাজারে বেশ উত্তাপ। ভরপুর বাজারেও যোগান সংকটের অজুহাত দেখাচ্ছেন দোকানিরা। বলছেন, ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে সবজি ক্ষেত। এদিকে মাছের বাজারও বেশ চড়া। নদীর মাছের সরবরাহ বাড়লেও দামে প্রভাব পড়েনি। চাষের মাছের দামও বেশ। ক্রেতাদের অভিযোগ, নিত্যপণ্যের বাজার নিয়ে কারও কোনো মাথা ব্যথা নেই।
স্বস্তি ফিরছে না সবজির বাজারে। শীতের ভরা মৌসুমে দোকানে থরে থরে সাজানো মৌসুমি সবজি, কিন্তু দাম শুনলেই চমকে উঠছেন ক্রেতারা। এক পিস লাউয়ের দাম ১২০ টাকা, এক কেজি করলা ১৪০, আর পটলের জন্য গুনতে হবে ২৫০ টাকা। বিক্রেতারা বলছেন এগুলোর মৌসুম শেষ, তাই দাম বেশি। এক কেজি টমেটো বা শসা কিনতে পকেট থেকে বেরিয়ে যাবে ১২০ টাকা। বেগুনের জন্য দিতে হবে মানভেদে ৮০ টাকার বেশি, আর এক পিস ফুলকপি মিলছে ৫০ থেকে ৬০ টাকায়। বিক্রেতাদের অজুহাত সরবরাহ কম, আর ক্রেতাদের অভিযোগ কোনো ধরনের নজরদারি নেই।
টমেটো 100 টাকা কেজি, যেটা 30-40 টাকা থাকার কথা। কপি 50 টাকা, 60 টাকা, 20-25 টাকা হলে ঠিক হইতো, বুঝছেন? খাইতে হইব তো, না খাইতে থাকা যাবো না। ব্যবসা বাণিজ্য পুঁজি বাট্টা খাইলে পরে ব্যবসায়ী চালাই যেত না, খাইতে হইব, ঘর ভাড়া দিতে হইব, সব আমাদের শোচনীয় অবস্থা। না এটা দেখে নাই কেউ, বলারও কেউ নাই।
এই দুইটা সপ্তাহ ধরে অনেক বেশি সবজি, বা শীতের সিজন এরকম অস্বাভাবিক দাম, হাতের নাগালে বাইরে খেতা। যেরকম লাউ একটা 120 থেকে 130, আপনার বেগুন 100 টাকা কেজি, তারপরে আবার সিম 60 টাকা কেজি, একটা ফুলকপি যেখানে 30-40 টাকা গত সপ্তাহ ছিল, এই সপ্তাহ 60 টাকা পিস।
সবজির মতো দামের আঁচ আছে মাছের বাজারেও। শীতের মাঝামাঝি যোগান বেড়েছে নদ নদীর সুস্বাদু মাছের, কিন্তু দামে নেই স্বস্তি। আয়ের বোয়াল মিলছে না ১০০০ টাকা কেজির নিচে। শোল মাগুরের জন্য গুনতে হবে ৮০০ থেকে ১০০০ টাকা। চাষের রুই কাতলার জন্য দিতে হবে ৪০০ থেকে ৪৫০ টাকা। দেখা মিলছে ছোট আকারের ইলিশের। ৪০০ গ্রাম ওজনের ইলিশের জন্য গুনতে হবে ১৫০০ টাকা কেজি।
এখন দেশি মাছের আসলে অ্যাকচুয়ালি সিজন, কিন্তু তারপরেও কিন্তু দাম কিন্তু ওভাবে কমে নেই। নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত তাদের জন্য তো আসলে দেশি মাছ, গরুর মাংস এগুলা কেনাই কঠিন হয়ে যাচ্ছে দিন দিন।
দেশি মাছের দাম মনে করেন আপনার একটু যেটা একটু আমদামি কম ওটার একটু দাম বাড়তে, আবার যেটা আমদামি আছে ওটার দাম আগের দামই আছে। এই কাসকি মাছ আগেও বেচছি 500, এখনও বেচতেছি 500। শুক্রবার দিন কেজিতে 20-50 টাকা আর কি বাড়ে।
গত সপ্তাহের তুলনায় কিছুটা কমেছে পেঁয়াজের দাম, এক কেজি ৫৫ টাকা, আর আদা রসুন পাওয়া যাবে ১৭০ টাকা কেজিতে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.